আরে হিতার ইতার ইয়ে করতে হলে তো একটা পছন্দসই ব্যাপার আছে।
হ্যাঁ, ইসে মদের বোতল।
আরে তো বাজে বাজে কই না, ভিডিও ফুটেজ যাই করবে।
তুমি এটা লোক গেলে কেন?
ফ্লেভারটা বোঝা গেছে না। চকলেটের ফ্লেভার।
এটা এই বাড়ি সরবরাহ বানাইছে তো
এটা তো পাইছে। দাঁড়া দাঁড়া করো তুমি।
আরে।
বাবা আসেনি? হুম, বাবার নাম কিটা? বাবার নাম কিটা? হ্যাঁ।
কেরে কেরে পুলিশ কেরে ধরছে তোমারে? হ্যাঁ,
কোন জায়গা বাড়ি, কোন জায়গায়?
হ্যাঁ,
তোমার নাম সুস্মিতা। তুমি কি করছো এখানে? কি খাইছো?
কোনটা খাইছে? রয়্যাল স্ট্যাগ বাবা।
গাঁজা খাইছো? গাঁজা ড্রিঙ্ক করছো? হুম? এই যে এই যে এদিকে ড্রিঙ্ক করছো? আর কে আছে? ছেলে আসেনি সঙ্গে? এই এই যে এদিকে ছেলে আসেনি সঙ্গে? ছেলে
আজ উঠতো না। ফোন দিয়ে দিছি।
বনকর শ্রীনাথ বিদ্যানিকেতন এলাকা থেকে একটা মেয়েরা ধরছেন, কিতা কিতা পাইছেন এবং কি পারপাসে তারা ধরছেন?
দেখুন, এই Khowai শহরটাকে আমরা নেশামুক্ত রাখতে প্রতিনিয়ত আমরা নেশা বিরোধী অভিযান করছি, যে হোক ড্রাগস, মদ এবং অন্যান্য নেশা সামগ্রী। তো সেই হিসাবে আজকে আমরা বনকর একটা বাড়িতে, জয়ন্ত দেবনাথ ওর বাড়িতে আমরা অভিযান চালাই। অভিযানের সময় আমাদের যদিও তেমন কিছু আমরা পাইনি, তো আমাদের কাছে খবর আছে সে ড্রাগস বিক্রি করছে প্রতিনিয়ত এলাকাতে, সমাজকে কলুষিত করছে। তো সেই হিসাবে আমরা দেখছি যে থানাতে কেসগুলি আছে ওইগুলিতে কি সে ইনভলভ আছে কিনা, এটা আন্ডার ভেরিফিকেশন চলছে।
তাছাড়া আমরা জিতেন দেববর্মাকেও আমরা সেভাবে আমরা ইনফরমেশানের ভিত্তিতে আমরা ধরেছি। সে তাকেও আমরা দেখছি, আমাদের পিএস বা অন্যান্য পিএসে কোনো কেস আছে কিনা সেগুলো আমরা দেখছি। আমরা একটি মেয়ে, চাম্পাওয়ার বাড়ি, নামটি আমি বলবো না, এটা সাম দেববর্মা, ওই মেয়েটাকে আমরা ধরেছি। সে সম্ভবত ড্রাগস নেয়, তার হাব ভাব বা শারীরিক গঠন দেখে আমরা যা বুঝতে পেরেছি। তো আমরা দেখছি কিভাবে মেয়েটাকেও সে ড্রাগস থেকে মুক্ত করা যায়, কাউন্সিলিং বা যা অ্যান্টি ড্রাগস যারা আছে তাদেরকে নিয়ে হ্যান্ডওভার করা যায়। আমরা তাদের তার ফ্যামিলি মেম্বারের সাথেও কথা বলবো। আমরা মেয়েকেও বোঝানোর চেষ্টা করব যাতে সে ড্রাগস না নিয়ে কীভাবে সুস্থ সমাজে ফিরে আসে, যে সমাজের যে কলুষিত ড্রাগসের যে খারাপ প্রভাব, সে প্রভাব আমরা তাকে বোঝানোর চেষ্টা করবো এবং সে যাতে সুস্থ সমাজে এসে একজন সুস্থ নাগরিক হিসাবে সমাজ গঠনে সাহায্য করে সে ব্যাপারেও আমরা অনেকটা তাকে বোঝানোর চেষ্টা করব। আর আমরা আমরা পুলিশের তরফ থেকে একটাই নিবেদন থাকবে যে আপনার এলাকাতে যদি, Khowai শহর এলাকাতে যদি কেউ ড্রাগস বিক্রি করে বা ড্রাগস ডিল করে এরকম কোনো ইনফরমেশান পায়, সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফর্ম করলে আমরা সঙ্গে সঙ্গে আমরা সেটা অ্যাকশান নেব। আমরা চাই Khowai শহরে যাতে ড্রাগসের কোনো ইয়ে না থাকে, কেনা বেচা বা অন্য অন্য কিছু না থাকে।
স্যার, প্রতিদিন তো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই ধরপাক শুরু হয়েছে, প্রতিদিন আপনারা তৎপরতা খোয়াইবাসী প্রত্যক্ষ করতেছেন, তো এত কিছু করার পরও কিছুটা হলেও লাগাম টানা সম্ভব হয়েছে কি স্যার?
দেখুন, আমাদের চেষ্টা আমরা করে যাচ্ছি। আমরা চাচ্ছি যে জিরো জিরোতে বা ড্রাগস যাতে মানুষে না নেয়, তো সেই হিসাবে আমরা ড্রাগস যারা বিক্রি করছে ওরাকেও ধরছি, আর বা যারা খাচ্ছে ওরা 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 ওদেরকেও আমরা বোঝানোর চেষ্টা করছি। তো সে দৃষ্টিতে আমাদের চেষ্টাতে কোনো আমরা কমতি রাখছি না। আমরা চাইবো শুধু আমরা না, যারা লোকাল আছে বা যারা ক্লাব কর্তৃপক্ষ আছে বা যারা সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, ওনার ওনাদের কাছে একটা ইয়ে থাক রিকোয়েস্ট থাকবে, আপনারাও এগিয়ে আসুন, পুলিশকে সাহায্য করুন, আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার আমরা চেষ্টা করব।